তো আপনারা রিডিং নিয়ে আসলে অনেক বেশি পেইন খান। তো রিডিং নিয়ে আসলে পেইন খাওয়ার কারণটা কি আমি আসলে জানি না। আপনারা রিডিং এর সব থেকে কঠিন একটা জিনিস সেটা হচ্ছে লিস্ট অফ হেডিং অথবা ম্যাচিং। এই দুইটা জিনিস হচ্ছে সব থেকে কঠিন। ম্যাচিং এর মধ্যে বিভিন্ন ধরনের টাইপ আছে। তো এই লিস্ট অফ হেডিং এইটা আসলে পেইন খাওয়ার কোনো দরকার নেই, এবং এইটা আসলে টাইমটা আমাদের অনেক বেশি সময় লাগে, আমরা আসলে প্যাসেজ সলভ করতে পারি না মাত্র বিশ মিনিট সময়, প্যাসেজ টু অ্যান্ড থ্রি। তো এইটার কারণটা আসলে কি? এইটার কারণটা হচ্ছে আপনারা ঠিকমতো আসলে সলভ করতে পারেন না বা আপনারা ট্রিক্স আসলে খাটাতে পারেন না। মনে রাখবেন, প্যাসেজের অর্থ আপনি যখন করবেন তো তখন ঠিক আছে, প্যাসেজের অর্থ আপনি ভালো মতো করলেন ঠিক আছে, কিন্তু সাথে আপনাকে ট্রিক্সও খাটাতে হবে। যদি ট্রিক্স আপনি না খাটান তাহলে ভালো একটা রেজাল্ট আপনি করতে পারবেন না, কারণ অল্প সময়ের মধ্যে অ্যান্সার করতে নিলে ট্রিক্স আপনার দরকারি। তো এই ট্রিক্সগুলো নিয়ে হচ্ছে আজকে আমি কথা বলবো এবং প্রমাণ দেখাবো যে কিভাবে ট্রিক্স অ্যাপ্লাই করে অল্প সময়ের মধ্যে অ্যান্সার করা যায়। তো আমার দেখেন এখানে লিস্ট অফ হেডিং এর টোটাল হচ্ছে আমি বিশটা টিপস দিব এবং বিশটা টিপস দিব। এই টিপসের মধ্য থেকে আপনি সব আপনি লিস্ট অফ হেডিং মিলাইতে পারবেন। তো এরকম আমি টিপসগুলো এখানে লিখে রাখছি। টোটাল টোটাল আমি হচ্ছে দশটা টিপস এখানে লিখে রাখছি, আর দশটা টিপস আমি নেক্সট আপনাদেরকে দিব। তো আজকে আমি ওই দশটা টিপসের মধ্য থেকে দুই একটা টিপস অ্যাপ্লাই করে দেখেন ক্যামব্রিজের আমি already Cambridge eighteen test three এটার প্যাসেজ টু এর একটা লিস্ট অফ হেডিং সলভ করবো। আচ্ছা, কথা না বাড়িয়ে তাহলে ক্লাস শুরু করি। তো এখন এই ভিডিওটা আগেই বলি, এই ভিডিওটা যদি ভালো লাগে এবং আমার টিপসগুলো যদি আপনাদের কাজে আসে তাহলে কাইন্ডলি ভিডিওটা হচ্ছে আপনারা শেয়ার করবেন, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন, অথবা এটা আপনারা কমেন্টে জানাবেন নেক্সট আর কি কি ভিডিও যাচ্ছে। আর লাইক করতে ভুলবেন না, কারণ বেশি বেশি লাইক যদি আমি পাই ভিডিওতে তাহলে আমি এরকম আরো বিভিন্ন ট্রিক্স আপনাদেরকে ফ্রিতে দিব। এগুলো সবই পেইড মেটেরিয়ালস, আপনাদেরকে ফ্রিতে আসলে দিব। দেখেন খেলা, দেখেন আইএলটিএস এর রিডিং এর খেলা, পুরো এরকম রিডিং এর খেলা আরো শিখতে চাইলে আমাকে আপনারা নক দিতে পারেন, তাহলে হচ্ছে আমি আপনাদেরকে বিভিন্ন জিনিস আরো প্রোভাইড করব। আচ্ছা, তো এইখানে যদি আমি একটু দেখি, এখানে বলছে যে কোশ্চেন আছে চোদ্দ থেকে বিশ, এগুলো আমার দেখার কোনো সময় নেই, ঠিক আছে। আমি প্রথমে যেটা করবো, এক নাম্বার কাজ আমার, এক নাম্বার কাজ হচ্ছে আমি এইখান থেকে যে লিস্ট অফ হেডিংস গুলো থাকবে সেগুলোর মধ্যে আমি কিছু কিওয়ার্ড দাগাবো। কিওয়ার্ড মানে কিছু জিনিস আমি এখান থেকে যাতে একটা দুইটার মধ্যে আলাদা করা যায় এরকম কিছু জিনিস আমি আইডেন্টিফাই করবো, যাতে আমার টাইমটা অনেক কম লাগে। আচ্ছা, তো এইখানে আমি কি কি কিওয়ার্ড নিতে পারি একটু আমরা দেখি। বলছে a pure in cold condition, তাহলে কোল্ড কন্ডিশন এটা নিতে পারি এবং ওইটার একটা কোল্ড কন্ডিশনটাকে নেওয়া যেতে পারে। তারপরে এখানে মার্কেটিং ইস্যু, তাহলে মার্কেটিংটাকে নেওয়া যেতে পারে, তো আমরা মার্কেটিংকে নিতে পারি। গুড অ্যান্ড ব্যাড অ্যাসপেক্টস একে নিতে পারি। তারপরে পসিবল সলিউশন, তাহলে পসিবল সলিউশনকে নিতে পারি আমরা। আচ্ছা, এখন এই যে ওয়ার্ডগুলো এগুলো আপনি নাউন নেবেন না কিন্তু, কারণ এইগুলা দিয়ে আপনি প্যাসেজে কিন্তু খুঁজবেন না, এইগুলা দিয়ে হচ্ছে আলাদা করবেন। তাহলে এইখানে যেগুলো নিবেন সেগুলো হচ্ছে আপনাকে এমন কিছু নিতে হবে যেটা দুইটা কোশ্চেন্সের দুইটা স্টেটমেন্টের মধ্যে যেন আলাদা করতে পারেন। তাই এখানে কিন্তু এরকম নাউন টাউন এগুলা নিবেন না। ফার্দার ইমপ্রুভমেন্ট, তাহলে আমি নিতে পারি হচ্ছে ফার্দার ইমপ্রুভমেন্ট নিতে পারি, অ্যান্ড হচ্ছে কমার্শিয়াল, পরে দেখতে হচ্ছে কমার্শিয়াল অর্ডার, এইটুকু আমি নিতে পারি।
যে আমি এখানে এখানে নিতে পারি, এইটুকু নিতে পারি। আচ্ছা, এরপর হচ্ছে পজিটিভ পাবলিসিটি, তো পজিটিভ পাবলিসিটিকে আমি নিতে পারি, আর হচ্ছে এখানে হচ্ছে ডিসঅ্যাপয়েন্টিং এই আউটকাম একে নিতে পারি, আউটকাম একে নিতে পারি আমরা। আচ্ছা, আর লাস্টে নিতে পারি better opinion to steam car arise, তাহলে হচ্ছে আমরা অ্যারাইজ শব্দটাকে নিতে পারি, দেখবো যে কোথাও অ্যারাইজ ট্যারাইজ আছে কিনা স্টিম কার, তো এটা। তো এই কয়েকটা হচ্ছে আমরা প্রথমে এইগুলাকে দাগায় নিলাম, যেগুলো দ্বারা দুইটা স্টেটমেন্টের মধ্যে আমরা কি করতে পারবো, আলাদা করতে পারবো, কোশ্চেন্সের মধ্যে আলাদা করতে পারবো। এটা হচ্ছে সব থেকে স্পেশাল জিনিস, এটা আপনারা করবেন মাত্র দশ সেকেন্ড সময় আপনাদের যাবে এখানে, বা পনেরো সেকেন্ড বা বিশ সেকেন্ডও গেল, এক মিনিটও গেল, কোনো সমস্যা নেই। আচ্ছা, তো এইবার আসেন আমি এখান থেকে কিভাবে খেলবো। প্রথমে আসে আমার ট্রিক্সে, সবগুলো ট্রিক্স এখানে লেখা আছে, ঠিক আছে। তো এখন প্রশ্ন হচ্ছে আমি এই ট্রিক্সগুলোকে কখন খাটাবো, কিভাবে খাটাবো, সেগুলো আমি একটু প্রমাণ দেখাই। এখন আমি যে ট্রিক্সটা আজকে আপনাদের সাথে আলোচনা করবো, তো এখান থেকে একটা ট্রিক্স আমরা আলোচনা করবো, সেটা হচ্ছে টিপস টেন, কন্ট্রাডিক্ট ওয়ার্ডগুলো ফোকাস করতে হবে। কন্ট্রাডিক্ট ওয়ার্ডগুলো কি কি, এটা খুবই স্পেশাল একটা জিনিস। কন্ট্রাডিক্ট ওয়ার্ড অনেক সময় থাকে, তো আপনারা এরকম কন্ট্রাডিক্ট আর বিভিন্ন ধরনের ওয়ার্ড যদি থাকে ওয়ার্ডগুলো ফোকাস করবেন। কি কি ওয়ার্ড হতে পারে, যেরকম বাট, নেভারদিলেস, মোর ওভার, তো এই শব্দগুলোর উপরে কিন্তু আমাদের একটু ফোকাস করা দরকার। তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে আমরা দেখি এই শব্দগুলো আছে কিনা। তো কোথাও যদি আমরা দেখি কোশ্চেন্সের মধ্যে এরকম আছে, এরকম কিন্তু সবগুলো টিক্স আপনার এক একটা প্যাসেজে এক এক রকম ভাবে এগুলো পাবেন। যেরকম অনেক জায়গায় আপনি অর এখানে পাবেন হচ্ছে কম্পাউন্ড এরকম স্ট্রাকচার পাইতে পারেন, অরের, আবার আবার হাইপেন যুক্ত পাইতে পারেন, আবার হাওয়েভার পাইতে পারেন, ঠিক আছে। তো এটা পাইতে পারেন। তো এইরকম আমরা এখানে কন্ট্রাডিক্টের দেখি কিছু আছে কিনা, অথবা হাওয়েভার অথবা হচ্ছে আমাদের এরকম কোন একটা টিক্স আছে কিনা, আমরা এই টিক্সগুলো খোঁজার চেষ্টা করবো আছে কিনা। তো আমি যেটা করব, প্রথম কাজ হচ্ছে আমি যদি এই সম্পূর্ণটার মিনিং করতে চাই বা সময় আমার কিন্তু বেশি লাগবে, তো আমি একটা জিনিস দেখতে পাচ্ছি এইখানে কিন্তু বাট দেখতে পাচ্ছি, দেখেন বাট, আর বাট শব্দটা কি একটা কন্ট্রাডিক্ট, বাটও কি করবে, কন্ট্রাডিক্ট করবে। তো তাই that's it, আমি কি করব, এইটা কি হচ্ছে আমি এখন ফোকাস করব। তো এই ফোকাস করে আমি এই লাইনটা জাস্ট করবো, আর কিচ্ছু করবো না, আর কিচ্ছু করবো না। আমি এরকম কন্ট্রাডিক্টের কোন একটা কি পেয়ে গেছি, আমি কি পেয়ে গেছি, কোন একটা ওয়ার্ড মানে আমি পেয়ে গেছি, আর ওইটার উপরে আমি এখন ফোকাস করে পড়বো। আমি এটা অলরেডি পাচ্ছি। এখন একটা প্রশ্ন যে অনেকেই বলে কি হয় প্রথম লাইন পড়তে হয় বা হচ্ছে শেষের লাইন পড়তে হয়, এটা অনেক সময় মেলে। যখন আপনি এরকম কিচ্ছু পাবেন না, কোনো টিক্স খাটবে না, তখন আপনি এই টিক্সটা অ্যাপ্লাই করেন। এটাও কিন্তু টিক্সের মধ্যে আছে, যখন কিছুই পাবেন না প্রথম দুই লাইন এবং শেষের দুই লাইন পড়বেন, তখন উত্তর কিন্তু আপনি বুঝতে পারবেন। কিন্তু আমরা এখন তো অলরেডি এখানে কন্ট্রাডিক্টাল একটা ওয়ার্ড পেয়ে গেছি, তাহলে আমি প্রথম আর শেষ পড়ে সময় নষ্ট করার কোনো দরকার নেই, তো আমি এটা পড়বো জাস্ট। দেখেন দিস আলকার্স, দেখেন ইনহেরিটেড স্ট্রিমস, দেখেন তো এখানে কি বলছে weakness, weakness along with it strength. তাহলে এখানে উইকনেস শব্দটা আছে এবং এখানে স্ট্রেংথ শব্দটা আছে, এইটুকু আমি তো ক্লিয়ার করছি। সেটা হচ্ছে উইকনেস, দেখেন উইকনেস এন্ড হচ্ছে স্ট্রেংথ, তাহলে উইকনেস মানে দুর্বলতা এবং স্ট্রেংথ। দেখেন তো এরকম কিছু আমি জিনিস এখানে দাগাইছি কিনা, গুড অ্যান্ড ব্যাড অ্যাসপেক্টস বলছি না, গুডও আছে তার মানে হচ্ছে আবার ব্যাড, ব্যাড হচ্ছে উইকনেস আর এটা স্ট্রেংথ, দুইটাই আছে। তাহলে অ্যান্সার কি হবে, আমি ক্লিয়ার, আর কিচ্ছু পড়ার দরকার নেই, আমি এটা ক্লিয়ার, এটার অ্যান্সার হচ্ছে আমার প্যারাগ্রাফ এতে আছে।
প্যারাগ্রাফ এতে আছে। আচ্ছা, যখন আমি এরকম পেয়ে যাব সাথে সাথে আমার আরেকটা ট্রিক্স আছে, এই ট্রিক্সটা আপনারা অ্যাপ্লাই করবেন, সেটা হচ্ছে যখন উত্তর পেয়ে যাবেন, উত্তর পেয়ে গেলেন, যেটা উত্তর পেয়ে যাবেন সেটা কেটে দিবেন। এই কাজটা আপনারা করবেন, মাস্ট করবেন। তাহলে এখানে কি হবে, আপনাদের এখানে জায়গাটা অলরেডি একটা কিন্তু কমে গেছে, তাহলে আপনাদের এখন পসিবিলিটি আরো বাইরে গেল। তো এরপরে চলে যাই আমরা বি নাম্বার। দেখেন বি নাম্বার হচ্ছে এখানে পাচ্ছি বাট, প্রথমেই কন্ট্রাডিক্টর ওয়ার্ড পাইছি, প্রথমে বাট, তাহলে আমি প্রথমে অ্যান্সার পাওয়া যেতে পারি, একটা সম্ভাবনা আছে। আবার একটা জিনিস দেখতে পাচ্ছি এখানে লাস্টেও আছে বাট। তো আপনি কি করবেন, যখন এরকম পাবেন আপনি দুই জায়গায় পাচ্ছেন, আপনি কি করবেন, প্রথমটাকে পড়ে দেখেন উত্তর পান কিনা, যদি না পান তাহলে আপনি লাস্টে আবার যাবেন, ঠিক আছে। প্রথমটা পড়ে দেখেন, the glory of the day steam cars were few, অল্প কিছুদিন ছিল। নিউ টেকনোলজি ওয়ার the, দেখেন internal combustion engine engine soon appeared which offered the ability to drive down the road, আচ্ছা just moment after starting up. তাহলে এখানে বুঝাইতেছে কি, দেখেন তো কি আসতে পারে এখানে, আপনারা নিজেরাই বলেন যে এখানে আপনারা কি ক্লিয়ার হচ্ছেন। যে আমরা এখানে একটু যাই, দেখেন তো যে রোডে যখন আসে তখন স্টার্ট আপ যখন থাকে তখনই আপনি দেখতে পাচ্ছি এখানে আমাদের হচ্ছে বুঝাইতেছে ইউজ টু অফ। আচ্ছা দাঁড়ান এখানে আবার আসছে, আচ্ছা a new technology and internal combustion engine, তাহলে কম্বাশন ইঞ্জিন যখন আছে অ্যাপিয়ার, দেখেন which offer the ability to drive down road just moment after starting up, তাহলে স্টার্টিং আপ থেকেই হচ্ছে কি হচ্ছে জাস্ট মোমেন্ট করতেছে ওইটার। দেখেন তো এটার সাথে যদি আমাদের যায় কোল্ড কন্ডিশন, এটা তো যাচ্ছে না, মার্কেটিং যাচ্ছে না, এটা তো হয়ে গেছে, পসিবল সলিউশন তো যাচ্ছে, improvement lead to the commercial, commercial শব্দ তো এর মধ্যে নাই। তারপর দেখেন হচ্ছে আচ্ছা এখানে কি আছে পজিটিভ পাবলিসিটি, পাবলিসিটি শব্দ তো আর এখানে নাই। দেখেন ডিসঅ্যাপয়েন্টিং, আচ্ছা তারপর হচ্ছে ডিসঅ্যাপয়েন্টিং আউটকাম, আউটকাম নিয়ে তো এখানে ডিসঅ্যাপয়েন্টিং আউটকাম নিয়ে তো কিছু বলে নাই। তারপরে এখানে দেখেন অ্যারাইজ, স্টার্টিং আপ আর হচ্ছে অ্যারাইজ, দেখেন তো শব্দটা কি সিমিলার যাচ্ছে না, এবং better opinion, opinion the steam car arise, দেখেন তাহলে এই শব্দটার সাথে যাচ্ছে, এই শব্দটার সাথে এখানেই পড়লে দেখেন স্টার্টিং, দেখেন স্টার্টিং আপ আর হচ্ছে অ্যারাইজ। তারপর দেখেন হচ্ছে বেড়ে আছে offer by the ability to drive down the road just moment after starting up, আর দেখেন অ্যাপিয়ার্ড, তো engine soon appeared, soon appeared শব্দটা কিসের সাথে যাচ্ছে, অ্যারাইজের সাথে যাচ্ছে একবার হুবহু। তাহলে ভাই এত টাইম নেই, টাইম নেই আমার এখানে পড়ার সময় নেই। আমি এটা কি করলাম, এটা আমি দাগায় ফেললাম হচ্ছে আমাদের বি নাম্বারটা। অলরেডি আমরা দুইটা পেয়ে গেছি, দুইটা কেটে দিচ্ছি। এবার আসেন সি নাম্বারটা খেলবো। খেলতে ভাই টাইম লাগবে না যদি আপনি এরকম ভাবে ধরতে পারেন, কারণ সময় এখান থেকে সময় দেখেন কত সময় বাঁচতেছে, ঠিক আছে। তো এবার আসেন সি নাম্বারটা খেলবো। তো সি নাম্বারটা আমরা একটু দেখি, সি নাম্বারটায় কি করা যায়, সি নাম্বারটা এরকম কিছু আছে কিনা আগে একটু আমরা দেখে ফেলে, যেখান থেকে আমাদের সময় অনেক বাঁচবে। তো এইবার আসি আমাদের আর আরো কিছু ট্রিক্স আমরা অ্যাপ্লাই করতে পারবো কিনা দেখি, সি নাম্বারটা এরকম কিছু আছে কিনা দেখি। এখানে তো এরকম দেখা যাচ্ছে কিছুই নাই, বাট এখানে দেখেন তো দো শব্দটা আছে, এই শব্দটা আছে, এটাও কিন্তু আমার একটা ট্রিক্স ছিল, এর আগে আমি একটা ভিডিওতে আমি আপলোড করছি, মানে পার্ট টু তে আমি করেছি, এটা তো পার্ট থ্রি। আচ্ছা দো শব্দটা দেখেন তো আমাদের ট্রিক্সের মধ্যে আছে কিনা দো শব্দ। আচ্ছা আচ্ছা তো দো অলদো এটা নিয়ে হচ্ছে ট্রিক্সের মধ্যেও কিন্তু আমাদের লেখা ছিল। আচ্ছা লিস্ট অফ হেডিং এর হুম আচ্ছা, এটা নিয়ে এটা কিন্তু আমি একটা ভিডিওর মধ্যে দিছি দো অলদো, তো এখানে আসলে এটা লেখা হয়নি, তো এটা আমি এগারো নম্বর ট্রিক্সে লিখে দেবো না, লিখে দেবো না। এটা অলরেডি আমি একটা ভিডিওতে কিন্তু এই ট্রিক্সটা আমি উল্লেখ করছিলাম, বাট এখানে হচ্ছে লেখাটা অ্যাবসেন্ট আছে। আচ্ছা যাই হোক, তো দো অলদোর কিন্তু অলরেডি যারা আমার অলরেডি আমি লিস্ট অফ হেডিং এর উপর তিন নাম্বার ভিডিও দিচ্ছি, এটা আমার দুই নাম্বার ভিডিওতে আপনারা দো অলদোর একটা ট্রিক্স আমার পাইছিলেন। তো এই ট্রিক্সটা কি ছিল? ট্রিক্সটা ছিল হচ্ছে দো বা অলদো যদি পাওয়া যায় তাহলে সেই লাইনটা আমি ভালো মতো পড়বো, সেখানে যদি উত্তর না পাই, দো অলদো যদি দুইবার থাকে তাহলে দুইটা লাইনে আমি ভালো মতো পড়বো। তো এরকম একটা আমি কোশ্চেন সলভ করছিলাম। তো এখানে আমি দেখি এরকম দো অলদো কিছু আছে কিনা। দেখেন তো আমি অলরেডি দো পাইছি, it did not run well and the double brother, দেখেন তো কি বলছে তাদের, went to build a second and third, দেখেন prototype in the following years, তার মানে তারা বিল্ড করছে সেকেন্ড এবং থার্ড প্রোটোটাইপ ফলোয়িং ইয়ার্স। দেখি তারপরে দো আবার পাইছে the double bar third prototype, দেখেন ট্যাম the model B, এটা মডেল বি ছিল lack to the the internal, দেখেন হচ্ছে কম্বাশন ইঞ্জিন drew the attention the automobile text, দেখেন ম্যাগাজিন ডিউ টু the, দেখেন numerous numerous improvement over the previous system, তাহলে আগেরটা থেকে এর বেশি অনেক বেশি ইমপ্রুভমেন্ট ছিল, এবং যেটা হচ্ছে ম্যাগাজিনের মধ্যে কি অটোমেটেড ম্যাগাজিন হচ্ছে যেটা অ্যাটেনশন কাটছিল, তাহলে এরকম কিছু। তারপরে অ্যাটেনশন কাটছিল। তাহলে দেখেন তো পজিটিভ টাইপের কিছু বলছেন পাবলিসিটি, কারণ অন্যরা অ্যাটেনশন কি করছিল, তাহলে পজিটিভ একটা পাবলিসিটি পাইছিল। আচ্ছা last for the quite clean and first vehicle, তার ফার্স্ট ভেহিকেলের তার মানে ব্যাপারটা বুঝে যাচ্ছে আগেরটা থেকে এটা কি হয়েছিল বেশি পরিমাণে ডেভেলপ হয়েছিল, এবং দেখেন এখানে ম্যাগাজিনের নামটা আছে, তাহলে পজিটিভ একটা এক্সপ্রেশন ক্রিয়েট করছিল, তাহলে পজিটিভ পাবলিসিটি হয়েছিল, এক্সপ্রেশন না হলে তো পজিটিভ পাবলিসিটি হবে না। তাহলে এখানে আমি কি করতে পারি, তো আমি অ্যান্সার নিয়ে নিতে পারি কোনটা, আমার অ্যান্সার নিয়ে নিতে পারি হচ্ছে আমি এইটা অ্যান্সার নিয়ে নিতে পারি, তাছাড়া কিন্তু আর এরকম কিছু যাচ্ছে না, ওটা দেখেই তো বোঝা যাচ্ছে পাবলিসিটি শব্দটা কিন্তু এখানে চলে যাচ্ছে। মার্কেটিং হচ্ছে না, মার্কেটিং কেন হচ্ছে না, কারণ ওখানে মার্কেটিং তো তারা নিজেরা করতেছে না, অটোমেটিক তারা একটি এক্সপ্রেশন পাচ্ছে এবং সেই জন্য পাবলিসিটি হচ্ছে, পজিটিভ পাবলিসিটি অটো হচ্ছে। এটা মার্কেটিং হচ্ছে আমি নিজে যখন করবো, তাহলে এইটার এটার মধ্যে কনফিউশন হচ্ছে এই দুইটা থাকে। তো এইটা তাহলে অ্যান্সার হবে কি, অ্যান্সার হবে হচ্ছে আমাদের সি নাম্বারটা। তাহলে আমরা অলরেডি প্যারাগ্রাফ সি করে ফেললাম। এইবার আসেন প্যারাগ্রাফ ডি করবো আমরা এখন। তো দেখেন অলরেডি এই টিক্সগুলো যদি আপনি খাটান তাহলে দেখেন আপনার সময় কত বাঁচতেছে, আপনি এত কিছু পড়ার দরকার নেই, এত পড়লে আরো বেশি কনফিউশনে পড়ে যাবেন। টিক্স খাটান, অ্যান্সার শেষ। এবার আসেন ডি নাম্বার, ডি নাম্বারে দেখি কোনো কিছু খেলা যায় কিনা। ডি নাম্বার, ও ডি নাম্বার এই দেখেন বাট, দেখছেন ডি নাম্বার আর একটা বাট পেয়ে গেছে, আরে ভাই বাটে ভইরা দিছে, তো বাট দিয়ে তো খেলা দিছে, পুরো প্যাসেজটাই বাট দিয়ে খেলে দিছে। তো এরকম আছে কি একটা দুটো টিক্স দেখবেন পুরো প্যাসেজ খেলে দিবেন আপনি, তো এইভাবে। তো এই টিক্সগুলো শিখতে হবে, রিডিং এর এই টিক্সগুলো জানবেন যখন আর একটু হালকা মিনিং করতে পারবেন। এই দেখেন ওই লাইনটার মিনিং যদি একটু বুঝতে পারেন তাহলে খেলা শেষ, রিডিং এ আপনি সাত সাড়ে সাত আট এটা নিয়ে আসতে পারবেন। শুধু এইরকম ভাবে খেলতে হবে, না খেললে হবে না। আচ্ছা বাট উইথ আচ্ছা মাচ গ্রেটার স্পিড, এখানে বলছে মাচ সিমিলার ড্রাইভ কন্ট্রোলস, আচ্ছা driving control and the visual silent আচ্ছা power plant. By the following April the engine company had received এত ডিপোজিট টু the, আচ্ছা এই পর্যন্ত পড়লাম একটা শিডিউল ফর ডেলিভারি। আচ্ছা তাহলে এখানে ডেলিভারির কথা বলছে এবং শিডিউলের কথা বলছে, আবার এখানে দেখা যাচ্ছে great speed the driving control the virtual silent silent power plant by the following. তো এখান থেকে কিছু একটা জিনিস বুঝলাম হালকায় যে শিডিউল ডেলিভারির কথাবার্তা বলছে, এরকম দেখি এখানে কিছু আছে কিনা এরকম কিছু একটা।
কোল্ড কন্ডিশন নিয়ে কিচ্ছু বলে নাই। মার্কেটিং ইস্যু এটা তো আসলে উল্লেখ করেই নাই, মার্কেটিং ইস্যু নিয়েও কিন্তু কোনো কথাই বলে নাই। আচ্ছা, তো এরপরে যাই হচ্ছে আমরা পরেরটাই চলে যাই, যে হচ্ছে গুড অ্যান্ড ব্যাড অ্যাসপেক্ট, এটা তো অলরেডি অ্যান্সার হয়েছে, এটা পড়ার দরকার নেই। দেখেন তো a possible solution to issue of solution নিয়ে কি আসলেও কথাবার্তা বলছে? সলিউশন নিয়ে কি আসলেও কথাবার্তা বলছে ওখানে? না, এখানে কিন্তু সলিউশন নিয়ে ওখানে কোনো কিছুই পাইনি। Further improve lead to the commercial order, দেখেন কমার্শিয়াল অর্ডার শব্দটার সাথে একটু যাচ্ছে না কমার্শিয়াল অর্ডার। তো এখানে যদি আমরা দেখি শিডিউল টু ডেলিভারি, ডেলিভারি শব্দটা কিন্তু এখানে আছে, তার মানে এর পরের লাইনে কিন্তু আমরা পাচ্ছি। তো এখান থেকে বাট থেকে যদি আমরা পড়া শুরু করি, বাটের ওই লাইনে যে অ্যান্সার পাবো তা কিন্তু না, বাটের পরের লাইনে আমরা পাইতে পারি, বাট ওর আশেপাশে পাচ্ছি। তো এরপর দেখেন ফলোইং আছে general আছে ইঞ্জিন কোম্পানি হ্যাড রিসিভড এত, তাহলে এই শব্দটা কিন্তু পাচ্ছি, তার মানে পুরোটা পড়তে হবে, বাট থেকে শুরু করে লাস্ট পর্যন্ত এক দুই লাইন তো পড়তেই হবে। ডেলিভারি শব্দটার সাথে আমাদের যাচ্ছে কমার্শিয়াল, আচ্ছা তো এখানের সাথে আমরা যাচ্ছি কি কমার্শিয়াল অর্ডার, এটার সাথে ইমপ্রুভ, দেখেন ইমপ্রুভমেন্ট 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 এখানে কিন্তু পাচ্ছেন। দেখেন এই যে গ্রেটার স্পিড, এখানে মাচ গ্রেটার স্পিড, তার মানে এখানে ইমপ্রুভমেন্ট কথাটার সাথে গেছে বাটের পরে, তাহলে ইমপ্রুভমেন্ট কথার সাথে যাচ্ছে, তাহলে আর পড়তাম না আমি, আর পড়তাম না। তাহলে অ্যান্সার কি? অ্যান্সার হচ্ছে আমার আর নিচের গুলোর পড়ারই দরকার নেই, আমার অ্যান্সার হচ্ছে এটা। তো এটার অ্যান্সার হচ্ছে ডি। তো এই হচ্ছে আমাদের খেলা। তো আমি আপনাদের কাছে চারটা খেলা দেখাই দিলাম। দেখেন এত অল্প সময়ের মধ্যে যদি অ্যান্সার করতে চান, এইভাবে ট্রিক্স খাটায় যদি আসলে ভালো করতে চান, তাহলে ভাই ট্রিক্স রিডিং এর ট্রিক্সের বিকল্প নাই। তো ট্রিক্স খেলবেন কিভাবে, আসলে অসময়কে কনজিউম করবেন, এই জিনিসগুলো আমি শিখাবো আপনাদেরকে। যারা যারা এই ঈদ পরবর্তী যে ব্যাচটা আছে সেখানে যারা যারা অ্যাড হতে চান, তাহলে কাইন্ডলি হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপে নক দেন। ঈদের পর আঠারো তারিখ থেকে আমার নিউ ব্যাচ স্টার্ট।